হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন, আপনাদের জন্য নতুন আপডেটের পরে কিন্তু আমি একটা হ্যাক নিয়েছি, একদম মানে ম্যাজিক বুলেট। এটার ভিতরে হেডশট ম্যাজিক বুলেট দোনোটাই পেয়ে যাবেন। আর এটা 100% র্যাঙ্ক ওয়ার্কিং। দেখেন, আপনারা উপরে গুলি করে এনিমি মারতে পারবেন, প্রতিটা রাউন্ড আপনি হেস করবেন। আর এটা র্যাঙ্ক ওয়ার্কিং, আপনি একদম গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন। আর এই সিজনে আমি আশা করি সব হ্যাকই র্যাঙ্ক ওয়ার্কিং হইবে বেশিরভাগ, আপনারা যেখান থেকেই নেন হ্যাকগুলা। তো দেখেন, এই হ্যাকগুলো আপনারা একদম ফ্রিতে পাইবেন। এটা কীভাবে ডাউনলোড করবেন, সেট আপ করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাই দেবো। আর আজকের ভিডিওতে আমি ভিউজ চাইতেছি মাত্র 2K, ঠিক আছে? 2K views আপনারা পূরণ করে দেন, এরপরে আপনাদের জন্য সেই একটা হ্যাক আমি নিয়ে আসবো, ঠিক আছে? দেখেন, প্রতিটা রাউন্ড আমি হেজ করতেছি, প্রতিটা রাউন্ড, ঠিক আছে? তো এই হ্যাকটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, সেট আপ করবেন, চলেন আপনাদের এটা দেখাই দেবো। তার আগে আরও কিছু কথা আছে, ওগুলো বইলা নই। আপনারা যারা প্যানেল চান, এই নতুন আপডেটের পরে যারা প্যানেলগুলো চাইতেছেন, মোবাইল প্যানেল যারা চান, তারা অবশ্যই কমেন্ট করেন যে ভাই আমি প্যানেল চাই, আমি আপনাদের প্যানেল দেওয়ার চেষ্টা করব। আর প্যানেল দেবো, আবার চেষ্টা করবো কি, ঠিক আছে? আপনি 100% প্যানেল পাইবেন। দেখেন, ম্যাজিক বুলেটটা কিন্তু অস্থির একটা হ্যাক, ঠিক আছে? আপনারা জাস্ট এনিমি যেখানেই থাক গুলি করে পাশে তখন মারতে পারেন, প্রতিটা রাউন্ড আপনি হেজ করতে পারবেন, ঠিক আছে? আর যেটা বলতেছিলাম যে হ্যাক চান ওটা অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনারা দেখেন, এই হ্যাকটা কেউ বড় আইডিতে ইউজ করেন না, এটা হলো ইম্পর্টেন্ট কথা। এই হ্যাকটা কেউ বড় আইডিতে কখনো ইউজ করবেন না। আর চলেন সেট আপটা আগে দেখাই দিই। সর্বপ্রথম আপনাদের ফোনে বেশি বড় একটা অ্যাপ না, মাত্র 19 এমবির একটা অ্যাপ। তো এই যে অ্যাপটা আপনাদের ইনস্টল করতে হবে, এটা কই থেকে করবেন আমি আপনাদের পুরো দেখাই দেবো, কোনো সমস্যা নেই। আগে সেট আপটা দেখাই দিই। তো ভিতরে ঢুকলে যা যা পারমিশন চাইবে এগুলো এইভাবে অ্যালাউ করে দেবেন। দেখেন, এইগুলো এদিক থেকে অ্যালাউ করে দিলে হয়ে যাবো। আর আমার গাড়ির আওয়াজ যাইতে পারে সাইডে থেকে, তারপর এখান থেকে ক্লিক করলে পারমিশন অ্যালাউ করে দেবেন। মানে সাইডে গাড়ি অনেক, এগুলোর আওয়াজটা যাইতে পারে, আপনাদের ভিডিওতে একটু সমস্যা হইতে পারে, অবশ্যই দেখবেন। তো এগুলো অ্যালাউ করা হয়ে গেলে এটার উপর একটা ক্লিক করবেন, এরকম একটা অপশন আইবো। তো এই সুইচগুলো সব অন করে দেবেন, ঠিক আছে? এই সুইচগুলো সব অন করে দিলে হয়ে যাবে, আর কোনো কাজ নেই। দেখেন, আমি এই সুইচগুলো অন করে দিতেছি। এখান থেকে এই যে সেটিংসে ক্লিক করে এই সুইচগুলো সব অন করে দেবেন। তো এগুলো সব অন করে দিলাম। দেখেন, এই যে সুইচগুলো সব অন করে দিলে কিন্তু হয়ে গেল। তো এই দুইটা না করলে হইব, আপনার 2 নাম্বার আর 1 নাম্বার আর 2 নাম্বার অন করে এখান থেকে free fire, free fire max যেটা খেলবেন ক্লিক করে গেমে ঢুকলে কিন্তু উড়া দুরা খেলতে পারবেন, ঠিক আছে? মানে এটা সব কিছু মিলেই এটা ভালো একটা হ্যাক। তো আপনারা কীভাবে এটা ডাউনলোড করবেন ওটা বলে দেবো। তার আগে আরও কিছু কথা আছে, আমাদের আরও চ্যানেল আছে, ওগুলো আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে? ওই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কী হ্যাক চান ওটা অবশ্যই কমেন্টে বলবেন, নইলে কিন্তু আপনারা ভালো ভালো হ্যাকের ভিডিও পাইবেন না, ঠিক আছে? আর যেটা বলছিলাম, আমার মানে পিছনে এই যে গাড়ি যায় অনেক রাস্তার সাইডে, তো মানে অনেক গাড়ি যায়, আর আমি মনে করেন ভিডিও বানাই এই চকে বইয়া বানাই এই রাস্তার সাইডে এইসব জায়গায়, ঠিক আছে? আমার এইটাই আমার কাজ না, আমি কাজ করি, এই কারণে সমস্যা। তো দেখেন, আপনারা যারা হ্যাকগুলা মানে অনেকেই হ্যাকগুলা কিনতে চান, ঠিক আছে, এই ম্যাজিক বুলেট হ্যাকগুলা কিনতে চান, তারা যারা কিনবেন তারা যোগাযোগ করতে পারবেন। এই হ্যাকটা ফ্রিতে আমি ডাউনলোড দেখাই দেবো, কোনো সমস্যা নাই। আপনারা যারা কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে ইমো নাম্বার আছে বা মোবাইল স্ক্রিনেও দিয়ে রাখছি। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন। আর একটা মেন কথা, আপনারা যারা কিনবেন যোগাযোগ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে মানে 5টার পরে নক দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ কাজ করি, 5টার আগে কেউ নক দেবেন না, ঠিক আছে? আর ফোন দিলে তো জানেনই ডিস্টার্ব হয়, আপনারা ভয়েস দেওয়ার চেষ্টা করবেন, 5টার পরে হলেও ফোন ভয়েস যেটাই দেন আমরা পাইবেন, ঠিক আছে? তো এই হ্যাকটা ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন বক্সে একটা how to ডাউনলোডের ভিডিও আছে, কীভাবে হ্যাকটা ডাউনলোড করবেন, ওইটা দেখলে আপনারা বুঝে যাবেন কীভাবে হ্যাকটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? আশা করি ডিসক্রিপশন বক্সের how to ডাউনলোডের ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই আপডেট আপনাদের জন্য আমি সেই সেই হ্যাক নিয়ে আমু, অবশ্যই আপনাদের জামাই ওকে আমি গ্র্যান্ড মাস্টার উড়ামু হ্যাক না, ঠিক আছে? আমার খালি একটু সাপোর্ট করেন আপনারা, তাহলে হইব। ভালো সাপোর্ট ছাড়া কিন্তু হইব না, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে how to ডাউনলোডের ভিডিওটা দেখলে আপনারা কিন্তু 100% হ্যাকটা ডাউনলোড করে খেলতে পারবেন। তো এরপরও যদি কিছু বোঝার বাকি থাকে অবশ্যই আমার বলবেন। আর যারা হ্যাক কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। যেটা বলছিলাম, কেনার জন্য যোগাযোগ করলে 5টার পরে নক দেওয়ার চেষ্টা করবেন, মানে সন্ধ্যা 5টার পরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।